আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য যে দ্বীনকে মনোনীত করেছেন, দ্বীন, আমাদের দ্বীন ইসলাম। আমরা বলি না ইন্না দীনা ইনদাল্লাহি ইসলাম, তো আমাদেরটা এটা দ্বীন। দ্বীনকে আপনারা বাংলাতে তর্জমা করার সময় ধর্ম বলেন, কিন্তু দ্বীনের বাংলা তর্জমা ধর্ম না। দ্বীনের ইংরেজি তর্জমা Religion না। Religion ধর্ম, মাযহাব। মাযহাবকে যদি আপনি ধর্ম বলেন তাহলে ঠিক আছে। Religion ধর্ম, আরবির মাযহাব, এই তিনটা শব্দ একটা একটার সাথে যায়। কিন্তু দ্বীনকে যদি আপনি Religion বলেন বা বাংলাতে ধর্ম বলেন, তাহলে একটা অনেক বড় কনফিউশন তৈরি হয়ে যায়। সেই কারণে আমাদের টক শোতে আপনারা দেখবেন তারা দ্বীন মানে ধর্ম মনে করে, তখন বলে যে দ্বীনের সাথে রাজনীতি, সমাজনীতি, অর্থনীতি, সংবিধান, পার্লামেন্ট, এগুলোর সাথে দ্বীনের সম্পর্ক। উনি আসলে ঠিক বলেছেন, কারণ উনি দ্বীন মানে ধর্ম মনে করেছেন। যদি ধর্ম হয় তাহলে ধর্ম পার্লামেন্ট দিয়ে কি করবে? ধর্ম মানে কিছু ইবাদত, কিছু ধর্মীয় বিধিনিষেধ, কিছু নীতি নৈতিকতা। এটাকে আমরা বলি রিচুয়ালস, ওয়ারশিপস এন্ড মোরালিটি। এটাকে আপনি যদি আজকে ছেলেরা গুগল করেন, গুগলের মধ্যে যদি লিখে দেন না Religion মিনিং, তাহলে মিনিং এর মধ্যে এই কথাগুলো আসবে, রিচুয়ালস, কিছু ধর্মীয় বিধিনিষেধ, কিছু ভালো মন্দ, সত্য কথা বলবেন, আমানতদারি রক্ষা করবেন। এই তাইলে ধর্ম ডিল করে যেটা, সেটা দ্বীনের একটা অংশের না। দ্বীন যদি একটা বটবৃক্ষ হয়, সেই বৃক্ষের একটা গুরুত্বপূর্ণ শাখা হচ্ছে ধর্ম। আপনারা বুঝতে পেরেছেন? সেই কারণে আমরা যখন Religion বলি, this is our religion, তখন ওয়েস্টার্ন স্কলাররা আমাদেরকে একই প্রশ্ন করে যে রিলিজিয়নের সাথে সংবিধান, অর্থনীতি, পলিটিক্স, এগুলোর সাথে রিলিজিয়নের সম্পর্ক। এখন আমরা ভুল করেছি কোনটা? আমরা দ্বীনকে দ্বীন না বলে Religion বলেছি, কারণ সে মনে করে Religion তো মসজিদ মসজিদের বিষয়, Religion তো উপাসনালয়ের বিষয়, ও আপনি ঢুকবেন উপাসনা করবেন, তো এটার সাথে এটার সম্পর্ক। সেই কারণে আমাদের উচিত হবে আমরা যখন দ্বীন বলবো, দ্বীনের বাংলা কখনো ধর্ম করবো না, দ্বীনের ইংরেজি কখনো Religion বলবো না। তো দ্বীনকে কি বলবো? দ্বীনকে দ্বীন বলবো, দ্বীনকে দ্বীন বলবো। আপনি ঢাকাকে কি কাভার্ড বলেন?
ঢাকা কি? ঢাকা আমরা বলি না ঢাকা, তো ঢাকা মানে কি? ঢেকে দেন, ঢাকা কাভার। তা আপনি কি ঢাকা মানে বেশি বেশি স্মার্টনেস দেখাতে গিয়ে পরীক্ষাতে নাম্বার বেশি পাওয়ার জন্য আপনি যদি ঢাকারও ট্রান্সলেট করে দেন তাহলে তো গন্ডগোল, খারাপ অবস্থা খারাপ হয়ে যাবে। বুঝতে পেরেছেন? এভাবে পৃথিবীতে আরো অনেক জিনিস আছে, যেমন পাকিস্তান, পাক স্থান, পবিত্র ভূমি। তো আমি পাকিস্তান গিয়েছি, আপনি যদি এটা ট্রান্সলেট করতে গিয়ে ওই পাকিস্তানকে হোলি ল্যান্ড বলেন, পাকিস্তানের ইংরেজি অর্থ করলে হোলি ল্যান্ড হবে না, তো আপনি এটার অনুবাদ হোলি ল্যান্ড করলে তাকে দিচ্ছেন সে বুঝবে? বুঝবে না। এগুলার অনুবাদ হয় না, দ্বীনেরও কোনো অনুবাদ নাই, কারণ আপনার আমার ভাষায় দ্বীনকে কমিউনিকেট করার জন্য, প্রেজেন্ট করার জন্য এক্সাক্ট অথবা পারফেক্ট কোন শব্দ নাই। সেই কারণে আমরা যখন দ্বীন বলবো তো দ্বীনই বলবো, দ্বীনের কোনো বাংলা তর্জমা করবো না। কারণ এই তর্জমার কারণে, আমি জানি না আমি আপনাদেরকে বিষয়টা বোঝাইতে পারতেছি কিনা, কিন্তু এইটার কারণে ভিতরে এবং বাহিরে অনেক জটিলতার সম্মুখীন হতে হয় আমাদেরকে। এই প্রশ্নগুলো আমাদেরকে নিজেদেরকে প্রশ্ন করা হয়, if this is religion, you say that Islam is a religion. If it is religion, then what you gonna do in the parliament? You have nothing to do in the parliament. Why you are in the politics? আপনারা বুঝছেন? কারণ ধর্ম কেন রাজনীতিতে আসবে? এই যে আমাদের বলে না, আমাদের এখানে উনি কিন্তু কথা ঠিক বলেছেন, ধর্ম কেন রাজনীতিতে আসবে? আসলে তো কথা ঠিক, ধর্ম তো ইবাদতের বিষয়, রিচুয়ালস, কিছু ধর্মীয় বিধিনিষেধ, এটা তো রাজনীতিতে যাওয়ার কথা না, রাজনীতিতে যাবে দ্বীন। কারণ রব্বানা আতিনা, তারপর ফিদ দুনিয়া হাসানা, এরপর ওয়াফিল হাসানা। তো দ্বীন কাকে বলে? দ্বীন ফিদ দুনিয়াতে হাসানা এনশিওর করতে হবে, দ্বীন আখিরাতেও হাসানা এনশিওর করতে হবে। তো দ্বীন যখন দুনিয়ার হাসানা এনশিওর করে, এটাকে পলিটিক্স বলে। কারণ পলিটিক্সের ভিতরে কি কি আছে? পলিটিক্সের ভিতরে প্রথমে জাতীয় পর্যায়ে আমার যত অধিকার, আমি তো নিজে গিয়ে বলতে পারবো না আমার কি কি সমস্যা, ঠিক আছে? আমি আমার সমস্যাগুলো বলার জন্য একটা মুখ তৈরি করেছি, যিনি আমার রিপ্রেজেন্টেটিভ। ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুওয়াদ্দুল আমানাতি ইলা আহলিহা। আমি মনে করি অত্র অঞ্চলের জন্য আমার মুয়াজ্জিন ভাই পারফেক্ট মানুষ, আমার যেই সংকট সেটা জাতীয় পর্যায়ে তুলে ধরার জন্য। তা আমার আল্লাহ আমাকে বলছেন ইন্নাল্লাহা, নিশ্চয়ই আল্লাহ, ইয়া'মুরুকুম, তোমাদেরকে হুকুম দিচ্ছেন, নির্দেশ দিচ্ছেন, আন তুওয়াদ্দুল আমানাত, তোমরা যেন তোমাদের আমানতকে, এটা আমার বড় আমানত, আমি তো আপনাকে কনসেপ্টটা দিচ্ছি, আল আমানা, আল আমানা।
আপনি দেখেন, একটা হচ্ছে আমানতের বহুবচন হচ্ছে আমানাত, ঠিক আছে? তো বহুবচনের সাথে যখন আলিফ লামও আসে তাহলে এটা কি হয়ে গেল? আল আমানাত। যখন আল আমানাত হবে, বহুবচনের সাথে আলিফ লামও আসবে, তাইলে আপনি এটাকে অর্থ করতে হবে কি, যেই কোনো ধরনের আমানত, যেই কোনো ধরনের আমানত। আমি এটা কোথায় পেলাম? মাদ্রাসার ছাত্ররা বুঝবে বেটা, এই আমানত এটা বহুবচন আমানাত। তো বহু মানে এটা যখন কোন শব্দ যখন বহু বচন হয়, জামা হয়, জামার সাথে যখন আলিফ লাম যুক্ত হয়, এটা আম ফায়দা দেয়। মানে যে কোনো ধরনের আমানত, পলিটিক্স, ঘর, বাড়ি, যে কোনো ধরনের আমানত আপনি কি করবেন? কাকে দিবেন? ইলা আহলিহা, যেই আপনার পক্ষ থেকে জাতীয় পর্যায়ে আপনার স্বার্থকে প্রেজেন্ট করতে পারবে, আপনার ইস্যুগুলোকে ডিল করতে পারবে, সে হচ্ছে এই বিষয়ে আহল। এখানে আমি বড় ডক্টর, বড় প্রফেসর, বড় হিরো, এগুলো বিষয় না। আমি আমি যদি এটা ডিল করতে না পারি, আপনি আমাকে দেবেন কোনো লাভ নাই। আচ্ছা, আপনি তো দিয়ে দিলেন, তা উনি কি করবেন? আমার দায়িত্ব আমি ফুলফিল করলাম, ওনার দায়িত্ব হচ্ছে ওয়া ইজা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদল। উনি যখন আমার ইস্যুটা জাতীয় পর্যায়ে ডিল করবেন, উনি সেটাকে আদালতের উপরে করবেন, জাস্টিস ব্যালেন্সের উপরে করবেন। এটা হচ্ছে আমারটা আমি আদায় করব, ওনারটা উনি আদায় করবেন। তো এটা যখন হয় তখন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা এনশিওর হবে, ফিদ দুনিয়া হাসানা এনশিওর হবে। আপনারা বুঝতে পেরেছেন? আমরা যখন এই যে জাতীয় ভোক্তা অধিকার, বিভিন্ন রেস্টুরেন্টে গিয়ে, ফল মন্ডিতে গিয়ে, বাজারে গিয়ে আমাদের অধিকার রক্ষা করছে না, তার এটা কিসের অধিকার রক্ষা করছে? কারণ যেই জিনিসগুলা খেয়ে আমরা জীবন ধারণ করি ওইটা খাঁটি কিনা, আমাকে পারফেক্টলি দিচ্ছে কিনা, এটা যে অধিকার আপনি নিশ্চিত করতেছেন, আপনি ভোক্তা অধিকার নিশ্চিত করতেছেন। এখন এটা তো আমার পেটের জিনিস, আবার আমার আছে কিছু মনের জিনিস, কিছু অধিকারের জিনিস। এটা কারা নিশ্চিত করবে? এটা নিশ্চিত করবে জাতীয় পর্যায়ের নেতারা। এই নেতা কারা হবে? যারা এই জিনিসটা বুঝে, এখানে কার টাকা বেশি কার টাকা কম, তাহলে তো আপনি দুই নম্বরের কথা বলতেছেন, তাইলে আমানতদারি হলো না। আমরা ওই ওই জায়গায় না যাই। আপনারা এতটুকু তো বুঝতে পেরেছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া। তো আপনি ভোক্তা অধিকার যেমন একটা নির্দিষ্ট প্রিন্সিপালের উপরে খাদ্যদ্রব্য আমাদের কাছে সহনীয় পর্যায়ে নিয়ে আসতেছে, অনুরূপভাবে আমার অধিকারটা জাতীয় পর্যায়ে যারা সুচারুরূপে পরিচালনা করবে, ওই সুচারুরূপে পরিচালনার জন্য দ্বীন একটা গাইডেন্স দান সেই গাইডেন্সকে রাজনীতি বলে। যে গাইডেন্সকে, এটা কিসের উপর ভিত্তি? দুইটা জিনিসের উপর ভিত্তি, শুরা আদালত। শুরা আদালত। শুরা মানে আপনি যা করবেন পরস্পর কথাবার্তার মাধ্যমে করবেন, সবা পরামর্শ সবাই মিলে। আরেকটা হচ্ছে আদালত, এটা তো অবশ্যই নিশ্চিত করতে হবে যে আমার ব্যালেন্স রক্ষা হচ্ছে। তো রব্বানা আতিনা ফিদ দুনিয়া, এই জন্য দ্বীন একটা বিশাল বৃক্ষ, সেই বৃক্ষের মধ্যে একটা অংশ আছে যেটার উপর আমাদেরকে চলতে হয়, এটার নাম শরীয়ত। এটার নাম কি? শরীয়ত। তাইলে দ্বীনের একটা অংশ হচ্ছে শরীয়ত। মাদ্রাসার ছাত্ররা ভালো করে বুঝবে। শারাআ লাকুম মিনাদ-দ্বীন, শারাআ লাকুম মিনাদ-দ্বীন, তা শারাআ মানে শরীয়ত, তোমাদের জন্য শরীয়ত নির্ধারণ করেছেন আল্লাহ। মিনাদ-দ্বীন, এখানে মিন তাবঈদিয়া, আমরা বলি না মিন কিছু অংশ বোঝানোর জন্য, মিনাদ-দ্বীন মানে দ্বীনের কিছু অংশ শরীয়ত, যেটার উপর আমরা চলি, যেটার উপর আমরা চলি। এই শরীয়তের মধ্যে আবার তিনটা জিনিস, ঈমান আছে, আমল আছে, আপনার আধ্যাত্ম বা তথা ইহসান আছে। আপনারা বুঝতে পেরেছেন? আমি আরেকটা জিনিস আপনাদেরকে পরিষ্কার করে দিই, আপনাদের সবার জন্য ভালো হবে, যারা আমাদের লামাযহাবি ভাই আছে তারাও বুঝতে সহজ হবে। তাই দ্বীনের যে অংশের উপর আমরা চলি সেটাকে শরীয়ত বলে। শরীয়তের জ্ঞানকে ফিকা বলে। কি বলে? ফিকা। শরীয়তের জ্ঞানকে ফিকা বলে। আর ফিকার কাজ কি? ফিকার কাজ হচ্ছে হুকুম লাগানো। এটা আপনি বলতেছেন না হুজুর এটা ফরজ, এটা ওয়াজিব, এটা সুন্নতে মুআক্কাদা, এটা গায়রে মুআক্কাদা, এটা মুস্তাহাব, এটা আপনি হুকুম দিতেছেন না। এটাকে আমার নবী বলে গেছেন যে এটা ফরজ, এটা ওয়াজিব, এটা সুন্নতে মুআক্কাদা, গায়রে মুআক্কাদা, মুস্তাহাব, এটা কিন্তু আমার নবী এই আন্দাজে বলে যান নাই। এটা আমাদের জন্য কারা করেছেন? আমাদের উলামায়ে উম্মত, আমাদের উলামায়ে উম্মত। এদের মাথাকে আল্লাহ ওভাবে সেট করেছেন। এটা আমাদের পক্ষে বা বড়দের পক্ষে সম্ভব না। আল্লাহ কিছু কিছু মনীষীকে ওভাবে মাইন্ডসেট বানিয়েছেন, আল্লাহ তাদেরকে জ্ঞানের সমুদ্র বানিয়েছেন। তো ওনারা কি করেছেন? তাহলে শরীয়তের জ্ঞানকে ফিকা বলে, ফিকা হুকুম লাগায়, এটা ফরজ। কিসের উপর ভিত্তি করে? কোরআন এবং সুন্নতের উপর। কোরআন এবং সুন্নতের উপর ভিত্তি করে ফিকা হুকুম লাগায়। হুকুমের মধ্যে একটা কারণ থাকে, এটা কেন করা হয়েছে, ওটাকে হিকমত বলে। তাহলে আপনারা কয়টা জিনিস পেলেন? দ্বীন, শরীয়ত, ফিকা, হুকুম, হিকমা। দ্বীন মুখস্থ করে ফেলি, দ্বীন, শরীয়ত। দ্বীন মানে আমার আল্লাহ আমাদেরকে যে জীবন ব্যবস্থা দিয়েছে, দ্বীনকে বলে কমপ্লিট কোড অফ লাইফ। বুঝতে পেরেছেন? আচ্ছা, এই দ্বীনের যে অংশের উপর আমরা চলি এটাকে শরীয়ত বলে। লিকুল্লিন জাআলনা মিনকুম শিরআতান ওয়া মিনহাজা শারাআ লাকুম মিনাদ দ্বীনি মা ওয়াসা বিহি ইব্রাহিম।
আর শরীয়তের জ্ঞানটাকে আমরা ফিকা বলি। এখন আপনি যদি বলেন আমি এটা বলতে চাই না, বলতে আপনার বিষয়, কোনো অসুবিধা নাই, কিন্তু উম্মত বারোশো তেরোশো বছর ধরে এটাকে ফিকা বলতেছে। এই ফিকার সংমিশ্রণে মাযহাব গঠিত। তা আপনি মাযহাব অস্বীকার করা মানে ফিকা অস্বীকার করা, ফিকা অস্বীকার করা মানে শরীয়ত অস্বীকার করা, শরীয়ত অস্বীকার করা মানে দ্বীন অস্বীকার করা। আপনি এখানে টান দিবেন, ওখান পর্যন্ত আঘাত আসবে। আপনি সম্পর্ক ছিন্ন করেছেন আত্মীয়তা, কার সাথে? বোনের সাথে। কিন্তু আমার নবী বলছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনি জাহান্নামকে নিজের উপর ওয়াজিব করে ফেলছেন। কেন? তো কারণ এটা রেহেম, এটার সাথে আপনার মা বাপ সম্পৃক্ত। কে সম্পৃক্ত? আপনি মারছেন খালার গায়ে, পড়ছে মার গায়ে। ধাক্কা দিছেন চাচাকে, গায়ে আসছে বাবা। কারণ এরা সবাই মার বাবা হচ্ছে bridge from both side relationship. আপনি মার দিক থেকে খালা, নানা, মামা, এটা মার দিক থেকে মার সাথে লিঙ্ক। আপনি এখানে কারোর সাথে বিয়াদবি করবেন, বিয়াদবি মার উপর আসবে। আপনি রেহেম নষ্ট করে ফেলেছেন। কি নষ্ট করে ফেলেছেন? রেহেম নষ্ট করে ফেলেছেন। আপনি বাবার কোন আত্মীয়ের সাথে, লাখ আমার বাবার সাথে আমার চাচার কথাবার্তা না থাকুক, আপনি কে কথা বলা? তারা ভাই ভাই দরকার হলে একজন তুলে আরেকজনকে সমুদ্রে নিক্ষেপ করবে, তারা ভাই ভাইটা তারা দেখবে শেষ বিকালে। তা আপনার কোনো অধিকার নাই। আপনি যদি পারেন দুইজনকে সরাই দেন, আর যদি না পারেন মাথা নিচু করে ঘরে চলে যান। এখানে আরেকজনের গায়ের দিকে দৌড় দিয়েন না। আপনারা বুঝতে পেরেছেন? আমাদের এখান থেকে তো ভ্যালিউসই নষ্ট হয়ে গেছে। ছেলেরা এখন তো মনে হয় যেন মানে চাচা জ্যাঠের একটা জিনিস হইলো, মুড়ি মুড়ি চানাচুরের মতো হয়ে গেছে। কেন? কারণ আমার কাছে মনে হচ্ছে আমি দিন দিন জাহান্নামের দিকে চলে যাচ্ছি। মানুষ যেটা জাহান্নামের পথে হাঁটে, এই ব্যক্তির হুঁশ জ্ঞান থাকে না, বেগাইরত টাইপের হয়। আপনারা মাথায় রাখবেন, যখন আপনার ভিতর থেকে হুঁশ জ্ঞান চলে যাবে, হায়া চলে যাবে, তো আপনি মনে করবেন আপনি জাহান্নামের রাস্তায় আছেন। যে ব্যক্তি জাহান্নামের রাস্তা দিয়ে হাঁটে, তার থেকে কয়েকটা জিনিস চলে যায়। একটা হচ্ছে হায়া চলে যায়, গায়রত চলে যায়, বেহায়া বেগাইরত অনুভূতিহীন হয়ে যায়, বোধ শক্তিহীন। আপনারা বুঝতে পেরেছেন? জাহান্নামের রাস্তার মধ্যে চললে এই তিনটা জিনিস হয়, বেহায়া হয়, বেগাইরত হয়, বোধ শক্তিহীন হয়ে যায়। খেয়ে আপনার সম্পত্তি খেয়ে হজম করে ফেলতেছে। বুঝতে পেরেছেন? আরো বড় গাড়ি দিয়ে আসে, আপনারা গাড়ির দিকে তাকাই না। মানুষ যখন, আমি আপনাদেরকে এটা মুখস্থ করে ফেলেন, মানুষ যখন জাহান্নামী হয়, বেহায়া হয়, বেগাইরত হয়, বোধ শক্তিহীন হয়, আল্লাহ রাব্বুল আলামিন তার থেকে তৌফিক তুলে ফেলে, তাকে রেডি করে। কিসের জন্য? ওই মালাকুল মউতের জন্য তাকে তৈরি করে। আর যে ব্যক্তির মধ্যে হায়া আছে, গায়রত আছে, বোধ শক্তি আছে, জান্নাতি লোক। আমার আল্লাহ ঘুরাই ফিরাই তারে তওবা নসিব করাবে।
আর একটা জিনিস মাথায় রাখবেন, যেই ব্যক্তি থেকে আমার নবীর এশক মহব্বত উঠে যাবে, আউলিয়া কেরামের নিসবত উঠে যাবে, সেই দুনিয়াতে থাকতে জাহান্নামের রাস্তায় হাঁটতেছে, দুনিয়ায় থাকতে জাহান্নামের রাস্তায় হাঁটতেছে। সেই যে জাহান্নামী কেমনে বুঝবে? তো চেহারা থেকে গ্লু নষ্ট হয়ে যাবে। চেহারা দেখলে শীতকালীন গাছের মতো লাগে, হা করে থাকবে, কোনো দাড়ি এক জায়গায়। আপনি যত সুন্দর মানুষ হন, আপনার চেহারা থেকে নূর গ্লু খতম হয়ে যাবে। আর আপনি এখানে যত কালো মানুষ হন, চেহারার মধ্যে গ্লু থাকবে, চেহারার মধ্যে সতেজতা থাকবে। আপনারা বুঝতে পেরেছেন? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হামি নাসির। আমি আপনাদেরকে বোঝাতে চাচ্ছি এই জায়গার মধ্যে আমাদের আত্মীয়তা, তো আত্মীয়তার মধ্যে এটা রেহেম। আমি খালার সাথে না বেয়াদবি করে বেয়াদবি করেছি, তা আমার মার গর্ভের সাথে তো বেয়াদবি করি নাই, কনা খালার সাথে মামার সাথে যখন বেয়াদবি হয়ে গেছে, ঠিক আছে, তো এটা সম্পদ নদের কি নদের সম্পদ নদের, তো সম্পদ নদের দিতে লাগে গাড়ি কিন্তু দিতে দিবেন না। আমাদের বাস মিস্টেক না, কোর্ট আছে, পুলিশ আছে, আপনি যদি ইচ্ছে করে আইন ব্যবহার করতে করেন, আর যদি ইচ্ছে করে সবর করে করেন। কিন্তু আমরা যদি সব জায়গার মধ্যে ঘুরে চলে আসি, মনে রাখবেন সম্পর্ক ছাড়া আপনি পৃথিবীতে বাঁচতে পারবেন না। আপনার ভাইয়ের সাথে, বোনের সাথে, এলাকার পাড়া প্রতিবেশীর সাথে যদি সম্পর্ক থাকে, হায়াত বেড়ে যায়। সাইকোলজিক্যালি আপনি প্রেশার মুক্ত থাকবেন, আপনার ঘরের মধ্যে শান্তি থাকবে, স্থিরতা থাকবে। কিন্তু আপনি যখন সম্পর্কগুলো নষ্ট করবেন, আপনি ইচ্ছে করেও শান্তিতে থাকতে পারবেন না। আমি আপনাকে যদি রেডিসন ব্লুতে জায়গা করে দেই, শান্তিতে থাকতে পারবেন। এই জন্য আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আত্মীয়তার সম্পর্ক যেখানে নষ্ট হয়ে যাবে, আমার নবী সেটাকে দ্বীন ধ্বংস হয়ে যাওয়া বলেছেন, হালাকাত দ্বীন। তো এটা দ্বীনকে শেভ করার মতো। কি করার মতো? আমরা মাথা শেভ করে মাথাকে মোটাই ফেলি না? তো আমার নবী বলেছেন সম্পর্ক ছিন্ন করা এটা মাথা মুন্ডানোর মতো। আমার নবী আবার বলতেছেন, তোমরা মনে করিও না মাথা মুন্ডানো মানে আমি চুল ফেলানোর কথা বলতেছি, আমি দ্বীন ধ্বংস হয়ে যাওয়ার কথা বলতেছি। ইয়া রাসূলুল্লাহ, আমি অনেক চিন্তা করলাম যে দ্বীন ধ্বংস হয়ে যাওয়ার সাথে এটা সম্পর্ক। আসল কথা হচ্ছে আপনি যদি সম্পর্ক ছিন্ন করেন, আপনি নামাজের মধ্যে একাগ্র চিত্তে নামাজ পড়তে পারবেন না। ভিতরে টেনশন ঘুরাই ফিরে আপনার মাথার ভিতরে ওগুলা খেলবে। বুঝতে পেরেছেন? আল্লাহ রসুল কুরবত ইলাহি ইবাদত রিয়া, আপনি টেনশন থেকে মুক্তি পাচ্ছেন না, আপনি ইবাদত করবেন তখন। আপনারা বুঝতে পেরেছেন? তো আমি আপনাদেরকে যেটা বোঝাতে চাচ্ছি, গন্ডগোল করেছেন ওখানে, আমার নবী বলছেন রেহেম নষ্ট হয়ে গেছে।
ঠিক আছে? তাইলে যে জিনিসটা আপনাদেরকে বোঝাতে চাচ্ছি, নষ্ট করেছেন একটা, সেটা দ্বীন পর্যন্ত গেছে। সুতরাং দ্বীন, শরীয়ত, শরীয়তের জ্ঞানের নাম ফিকা, ফিকা থেকে মাযহাব, ফিকার কাজ হুকুম লাগানো। হুকুম আপনি লাগাইতে পারবেন? আপনি বলতেছেন, ও আরামসে বলতেছেন এটা সুন্নত, আপনারে কে বলছে সুন্নত? আপনি মনে করতেছেন মাযহাব মানে শুধু জোরে কেরাত বলা, জোরে আমিন বলা, আস্তে আমিন বলা। না না, আপনার এখানে ইবাদত আছে, মুআমালাত আছে। ইবাদত এবং মুআমালাত। আপনি ইবাদত, নামাজ, রোজা, হজ, যাকাত তো আছে, মুআমালাতের মধ্যে কি কি আছে? মুআমালাতের মধ্যে ব্যবসা আছে। ব্যবসার মধ্যে এখন বর্তমানে ব্যাংক এবং ফাইন্যান্স সিস্টেমের মধ্যে রেভলিউশন তৈরি হয়নি, কত জাতের ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন না? তো আপনি কোনটা জায়েজ কোনটা না জায়েজ আপনি বলবেন? আপনি কি বুখারী শরীফ উল্টে উল্টে বলবেন হুজুর দাঁড়ান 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 আমি দেখি বুখারী শরীফের হাদিস আছে কিনা? ও ভাই, আপনি এটারে মুড়ি আর কলা মনে করছিলেন? ওলামায়ে উম্মত ধোঁয়া বের হয়ে যায় বছরের পর বছর এটার উপর হুকুম লাগিয়ে রিসার্চ করে হুকুম লাগানোর জন্য। ব্যাংকিং সিস্টেমের মধ্যে আপনার পুরো দুনিয়া ব্যাংক গিলে ফেলেছে। সেই কারণে আমাদের ভাইয়েরা ইসলামিক ব্যাংক করতে বাধ্য হয় নাই। আপনি এখন ইসলামিক ব্যাংকের দিকে দৌড় দিচ্ছেন না, তাদেরকে জিজ্ঞেস করেন, ইসলামিক ব্যাংক তো বলে দিচ্ছেন, একটা কথা আছে না, how Islamic your Islamic bank is, আপনার ইসলামিক ব্যাংক কতটুকু ইসলামিক, এটাও গবেষণা হচ্ছে না। এটা বিশাল বড় ভূখণ্ড। আপনি মনে করছেন শুধু আমি জোরে বলা, আস্তে বলা, আল্লাহর ওয়াস্তে দ্বীনকে উপহাস করা থেকে বাঁচান। আপনাদের মাধ্যমে দ্বীন সবচেয়ে বেশি ক্ষতির সম্মুখীন হচ্ছে পুরা পৃথিবীতে। আপনাদের কারণে পুরো পৃথিবীর মসজিদের মধ্যে এইটি পার্সেন্ট মসজিদে ওয়েস্টার্ন কান্ট্রিতে পুলিশরা জুতা পায়ে মসজিদে মুড়াইতে বাধ্য হয়েছে আপনাদের কারণে। এ আমি জোরে বলবো, আস্তে বলবো, যেটা আজ থেকে বিশ বছর আগে উম্মত কখনো চিন্তাও করে না। উম্মতের আশি পার্সেন্ট মসজিদের মধ্যে আপনারা পুলিশ ঢুকিয়েছেন। আপনারা কি করেছেন? পুলিশ ঢুকিয়েছেন। এবং আপনি যদি আমাকে বলেন, আমি বলবো সাড়ে বারোশো বছরের ইতিহাসে উম্মত এবং মসজিদকে যেই পরিমাণ ডিস্টার্ব আপনারা করেছেন, বারোশো বছরের ইতিহাসে কোন খারেজি উম্মতকে এত ধ্বংস করতে পারে না। আমিও দেখবো আপনাদের মৃত্যু। আল্লাহর ইজ্জতের কসম ঘরে বসে বলতেছে, আল্লাহর ঘরে আপনাদের মৃত্যুর পরে যদি চেহারা বিকৃত না হয় আপনাদের, আপনারা এত সহজ মনে করেছেন উম্মতের আইমায়ে কেরাম যাদের কাছে আমার নবী দ্বীন রেখে গেছে, বলেছেন আমার ওয়ারিসরা আছে, আমার কোনো ভয় নাই। যে জায়গায় আল্লাহ নবী পাঠাতেন সেই জায়গায় উম্মতের আলেমরা দাঁড়িয়েছেন এই দ্বীনকে ডাকার জন্য। আপনারা সেই আইমায়ে কেরামের পায়ে আপনারা কোরআন মারছেন। কি না কিসের নাম দিয়ে? বুখারী মুসলিম শরীফের নাম দিয়ে। আপনারা বুঝতে পেরেছেন? আল্লাহর ওয়াস্তে আল্লাহকে ভয় করেন।